পরিকল্পিত সাম্প্রদায়িক দাঙ্গায় ভাঙল দোকানপাট, পরিস্থিতি নিয়ন্ত্রণে রবীন্দ্রনগর থানা। ঘটনা হলো, বেশ কিছুদিন ধরেই রবীন্দ্রনগর থানা এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের জন্য বিজেপি, বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের কিছু কর্মী বাহিনী সক্রিয় ছিল। এদের উস্কানিমূলক আচরণের ফলে এই অঞ্চলে বিগত কয়েক মাস ধরেই উত্তপ্ত ছিল, যেখানে 11 জুন সকালে থানার সামনে একটি হিন্দু মন্দিরের সামনে তুলসী গাছ বসানো নিয়ে দুই গোষ্ঠীর মানুষদের মধ্যে উত্তেজনার সৃষ্টি হয়। এক পক্ষের বক্তব্য ছিল, এই জায়গায় দীর্ঘদিন ধরে একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ফলের দোকান চালাতেন, কিন্তু তার সেই জায়গাতেই হঠাৎ তুলসী মঞ্চটি রাতারাতি গড়ে তোলা হয়েছে, যা কিনা গরিব মানুষের পেটে লাথি মারার সামিল। এ নিয়ে দুই পক্ষের মধ্যে তর্কাতর্কি থেকে বচসা এবং ইটপাটকেল ছোড়া শুরু হয়ে যায়। স্থানীয় মানুষের অভিযোগ, ঘটনার শুরুতেই যদি রবীন্দ্রনগর থানা দ্রুত পদক্ষেপ নিত, তাহলে এই ঘটনা এতদূর গড়াতো না, যেখানে দুই পক্ষের সংঘর্ষের ফলে বহু মানুষের দোকানপাট ভাঙচুর এবং টাকা পয়সা লুটপাট হয়েছে বলে স্থানীয়রা অভিযোগ করেন।
এ তো আমি তো বুঝতেই পারিনি আর কি।
কি অবস্থা দেখো, সব।
দোকানও ভেঙে দিয়েছে।
হ্যাঁ, ক্যাশ ফ্যাশ সব কিছু দেখছে নাকি?
হ্যাঁ,
কিছু দেখছে নাকি এখানে?
এইসব দোকানদার তো কোনো দোষ করেনি।
কি দোষ করছে দোকানে? এখানে কোনো দোকানে ক্যাশ দেয়নি।
হিন্দুর দোকান সব ভাঙ,
হ্যাঁ,
হিন্দু যত দোকানে আছে সব ভেঙে দিয়েছে,
হিন্দু দোকান সব ভেঙে দিয়েছে,
হিন্দুদের দোকান সমান।
সব ভেঙে দিয়েছে।
এটা হয়েছে ঠিক কটার সময় একটা
একটার দিকে।
সকাল থেকে ঝামেলা হচ্ছে, আমি বুঝ
ঝামেলাটা কী নিয়ে? ওখান থেকে মুখটা, ওখান থেকে মুখ এসছে।
কি ঝামেলা আমি নিজেও জানিনি। আমি তো দোকানে আসি, দোকান থেকে বেরোইনি। কি ঝামেলা আমি বুঝতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
আমাদের দোকানে মাল যেমনি আমি রেডি করি তেমনি রেডি করে দেখছি, রেডি করে দেখি না এত লোকের চাপ, শাটার ফেলে দিলাম, হাফ শাটার ফেলা, শাটার ফেলে দিলে মরে যাবো ভেতরে, হাত পুরো শাটার ফেলে দিলে মরে যাবো গরমেতে।
হ্যাঁ,
আমার লেবারগুলো পালিয়ে গেল, লেবার
আমি দেখলাম যে এখান থেকে একদম সন্তোষপুর স্টেশন পর্যন্ত দোকান ভাঙচুর হয়েছে।
ও বাঙালির দোকানগুলো ভাঙচুর হয়েছে, হিন্দুদের দোকানগুলো ভাঙচুর হয়েছে।
হিন্দুদের, হিন্দুদের হিন্দুদের কী অপরাধ? সবাই কি খারাপ?
হিন্দুদের কি অপরাধ কি করে বলবো?
এটা কে কাকে বোঝায়?
এসছে সব দিক থেকে,
হ্যাঁ, ওই দিক দিয়ে
প্রচুর দোকান ভাঙচুর হয়েছে।
হ্যাঁ, হিন্দুদেরই হয়েছে।
তাহলে ওরা ওরা একসাথে জোট বেঁধে গেছে,
হ্যাঁ হ্যাঁ, রবীন্দ্রনগর থানা কোনো ফোর্স নেই, কোনো ফোর্স নেই।
কোনো পোস্ট নেই, কোনো প্রশাসন বলে কিছু নেই।
এখন তো ফোর্স নেই এখানে। রবীন্দ্রনগর থানা কোনো এই নেই, স্টেপ নেই এখানে। মিডিয়া বর্গের কোনো থানার স্টেপ নেই। আপনি তো মিডিয়া, আপনাকে বলছি, কোনো স্টেপ নেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো স্টেপ নেই।
কোনো স্টেপ নেই। এখন কি বলছেন, এইগুলো টেবিলগুলো রাস্তায় পড়েছিল, বড়বাবু নিজে তুলে দিয়ে গেল।
হ্যাঁ
আমাদের মিডিয়া বারণ করে গেছে তুলতে, বলে মিডিয়ার কথা শুনে চল, তার মানে কালকে আমাকে অ্যারেস্ট করবে, তাই তো?
হ্যাঁ, না, কথাবার্তা এই বলছে?
হ্যাঁ, বলে মিডিয়ার কথা নিয়ে চল।
আচ্ছা আচ্ছা, দোকানে ছড়ি ছিটি ফেলে দিয়ে গেছে?
রাস্তায় পড়েছিল এই টেবিলগুলো, ওরা তুলে দিয়ে গেছে।
আপনার কিসের দোকান? কিসের দোকান ছিল?
আমার খাবারের পরোটার দোকান আছে, পরোটা ঘুগনির দোকান।
আপনাদের ব্যবসায়ী কমিটি নেই?
না, আমি তো রোডের মধ্যে করি। আমার ব্যবসা সমিতি কেউ কাকু মানেনি, ওরা মানবে করতে।
হ্যাঁ,
এখন ব্যবসা সমিতিকেও বাজারের ভেতরেও ভাঙচুর হয়েছে, ব্যবসা সমিতি ভাঙচুর হয়েছে।
আপনার দোকান থেকে লুটপাট হয়েছে?
হ্যাঁ,
আপনার দোকান থেকে কত কত টাকা ছিল?
সারাদিনের দোকানদারি আছে, সারাদিনের দোকানদারি আমি মাসে একবার যাই, বাড়ি যাই, অন্তত 1020 টাকা ছিল।
সেটা লুটপাট হয়ে গেছে?
হ্যাঁ,
আপনার থানা জানিয়েছে?
থানা জানিয়ে লাভ কী আছে? থানা কি টাকা দেবে আমাকে? থানা কি টাকা দেবে না মিডিয়া দেবে আমাকে?
তখন যখন ভাঙচুর হয়েছে আপনি কোন জায়গায় ছিলেন?
আমি দৌড়ে পালিয়ে গেছিলাম শাটার খুলে দিয়ে। আমি কি আমার জীবন বাঁচাবো না টাকা বাঁচাবো?
আপনি এখান থেকে বেরিয়ে গেছে?
দৌড়ছি, বাথরুমে ওই দিয়ে দৌড়াচ্ছি আমি। আমার লাইফে প্রথম এত বছর বয়স হয়েছে,
আচ্ছা, এই প্রথম দেখলেন?
এই প্রথম। আমি এত বড় স্মৃতির মোড়ে এত বড় সোনার দোকান ছিল, এত আমার লাইফে দৌড়াইনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার লাইফে দৌড়াচ্ছি আমি শুধু জীবন রক্ষা করার জন্য।
এত বড় ঘটনা কোনোদিন দেখেননি?
আমার লাইফে দেখিনি আমি।
আপনার বয়স কত হবে?
আমার বয়স 54 বছর বয়স আছে।
এমনি মানুষের কিছু ক্ষতি হয়নি তো?
তা আমি বলতে পারবো না, দোকান থেকে বেরোয়নি, ভয়ে পালিয়েছি, কী করে বলবো কার কী ক্ষতি হয়েছে সেটা বলতে পারবো না।
আপনার ভালো নাম কি?
আমার নাম, ভালো নাম বাসুদেব বেড়া, ডাক নাম বাপি।